আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারীদের ধ্বংসের আটটি কারণ। 1 নম্বর ধ্বংস হোক এইসব নারী যারা চোখের উপর লোম উঠায় এবং অন্যকে উঠাইতে সাহায্য করে। 2 নম্বর ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। 3 নম্বর ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, এই নারী ব্যভিচারিণী। 4 নম্বর ধ্বংস হোক এইসব নারী যারা শরীরে ট্যাটু আঁকে এবং অন্যকে এঁকে দেয়। 5 নম্বর অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা আলগা চুল পরিধান করে। 6 নম্বর যেসব নারী যারা স্বামী রোজগারে অসন্তুষ্ট থাকে। 7 নম্বর এইসব নারী যারা না জেনে ধারণ করে অন্যর নামে মিথ্যা অপবাদ দেয়। 8 নম্বর ধ্বংস এইসব নারীদের জন্য যারা অন্যর পেছনে সমালোচনা গীবত করতে নিজের মূল্যবান সময় নষ্ট করে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।